পুরুলিয়ার রাহেমদার শবরটোলা গ্রাম। গোটা পাঁচেক শবর পরিবারের এই গ্রামটির মানুষের জীবন জীবিকা জঙ্গলকে কেন্দ্র করে। কেউ কাঠপাতা সংগ্রহ করেন, কাউকে বা পশুপালনের জন্য যেতে হয় জঙ্গলে। গত কয়েকদিন ধরেই এই গ্রামের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে বাঘিনী যমুনা। বাঘকে ঘিরতে জাল দেওয়া হয়েছে বন দফতরের পক্ষ থেকে, পাতা হয়েছে ফাঁদও, কিন্তু চতুর বাঘিনী সব নজর এড়িয়ে প্রবেশ করছে লোকালয়ে। বুধবারও এলাকার একটি জলাশয়ে বাঘের জল খাওয়ার খবর সামনে এসেছে।
কি দেখেছো?
কালকে ওই তো ছাগল নাম করেছি, তারপরে এসে এরপর এইখানে দেখা গেছে যে এখানে বাঘ নেমেছে।
হ্যাঁ
আমরা তো ওইদিকে ছিলাম, লেকিন ওই দিকটা তো মানে বাঘ নামে না, বাঘ নেমেছে এইদিকে সাইডে।
হ্যাঁ,
তো এইখানে ওই জল খেয়ে তারপরে উঠেছে এইখানে এই বাঁধাতে।
আচ্ছা, এসে কোথায় জল খেয়েছে? তাহলে কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
আতঙ্কের মধ্যে এখন আছি তো, এখন সামনাসামনির মধ্যে এখন কি বলবো আছে তো, এখন আতঙ্কের মধ্যেই আছি আমরা।
আচ্ছা, বাঘ কোথায়, কোনখানে আছে বাঘ এখন?
বা এখন রইতে পারে, এই তো এইখানে গুহা আছে আর এখানে ওই সৎ আছে, এইগুলোর মধ্যে থাকতে পারে।
আচ্ছা,
এদিকে বন দফতরের পাতা ফাঁদে পা না দিয়ে একের পর এক আক্রমণ করছে গৃহপালিত পশুগুলির ওপর। ফলে কার্যত বন্ধ রুটি রুচি।
আতঙ্ক তো লাগছে অনেক। বাঘ এসেছে জঙ্গল সামনে, আবার আমাদের জঙ্গল এলাকার লোক, জঙ্গল তো যাবো, দিয়ে এখন বাঘের জন্যে ভয় লাগছে, তাই জন্য এখন জঙ্গল যাব না, আর ছাগলগুলো নিয়ে যাব না।
কেন ছাগলগুলো সব বেঁধে রেখেছেন নাকি?
বেঁধে রেখেছি না, এখন খাওয়া দাওয়া হয়ে গেলে আবার এই মাঠ দিকে নিয়ে যাব।
মানে আশেপাশেই?
হ্যাঁ, আশেপাশেই, জঙ্গল নিয়ে যাব না।
অন্যান্য দিন কি করতেন?
অন্য দিন জঙ্গলে যেতাম, কাঠ আনতাম, দিয়ে আবার ছাগল গরুগুলো সব নিয়ে যেতাম আমাদের।
এখন
হ্যাঁ।
দমে ভয় লাগছে, ভয় লাগছে, এখন থাকা যাচ্ছে না, রাতে ভালো ঘুম হচ্ছে না।
হুম, সংসার চলে কিভাবে আপনাদের?
সংসার চলে, কাঠ আনা হয়, বিক্রি করা হয়, চাল আনা হয়।
কিন্তু এখন?
এখন কি একবার করে খাওয়া হচ্ছে, চাল নাই বাড়িতে।
রাতের অন্ধকার নামলেই আতঙ্ক আরও বাড়ছে এলাকায়। লাঠি সোটা হাতে রাত পাহারায় পুরুষরা।
এই রাহামদা গ্রামের মানুষের মনে একটা চরম আতঙ্ক তৈরি হয়েছে, যে আতঙ্কে গ্রামের মানুষ এই রাত্রে ঘুমোতে পারছেন না। তাই গ্রামের প্রতিটি যুবক তারা তাদের যে বল্লম, টাঙ্গি, নানান রকম যে অস্ত্র থাকে, লাঠি সেটা, সেই সব নিয়ে গ্রামের কুলিমাথায় আগুন জ্বেলে পাহারায় বসে রয়েছে, যাতে করে গ্রামের মধ্যে বাঘ প্রবেশ করতে না পারে।
রাইকা পাহাড়ের চূড়াতেই রয়েছে ব্যাঘ্র বাহিনী দেবীর মন্দির। মূলত শবর ও সাঁওতাল গোষ্ঠীর পূজিতা দেবী সোনারি রাইকা। দিনের পর দিন যখন বন দফতর বাঘিনীকে নাগালে আনতে পারছে না, তখন স্থানীয় মানুষদের ভরসা দেবী মাহাত্ম্য।
তো এই বাঘটা কি ঠাকুরের কাছেই এসছে?
হ্যাঁ হ্যাঁ, ও ঠাকুরের কাছে এসে।
বাঘকে এখন সরানো যাবে?
সরানো এখন যাবে না, ও আপনা আপনি সরিয়ে যাবে।
কেন? আর
আসে তো প্রায় বছরেই আসে,
বছরে বাঘ আসে
বছরেই আসে, এই থাকে নাই বেশি। ও দু একটা খাইলো বাস চলে গেল, কেউ বুঝলো কেউ নাই।
আমার মনে হচ্ছে এটা দেবী দুর্গার ইয়ায় এসেছে,
দর্শন করতে।
দর্শন করতে এসেছে। ও তো বাহক ওয়ার।
হুম।
হুম।
ওরাই ডেকে এনেছে আর কি।
না,
তো এখন একে এখান থেকে সরানোর উপায়?
সরানোর উপায় ওটা তো আমি এখন কি বলবো আপনাদের কাছে।
না না, আমরা যেটুকু শুনেছি নাকি পূজা পাঠ করলে যদি মা সন্তুষ্ট হয় তাহলে সরিয়ে দেয়।
হ্যাঁ, সেটা ওটা ঠাকুরের বলতে হবে ঠাকুরকে আর কি, ঠাকুর কি বলতে চাইছে ও স্বপ্নে বলে দেবে।
আচ্ছা।
বুধবারও দিনভর জারি থাকলো বাঘের খোঁজ। তবে গত কয়েকদিনের মতো এদিনও বাগে আনা গেল না বাঘিনীকে। কবে জালে ধরা পড়বে বাঘ, কবে ফের স্বাভাবিক হবে জনজীবন, উত্তরের অপেক্ষায় জঙ্গলমহলের মানুষ। News time.